আসসালামু আলাইকুম। HT Bangla সংবাদে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। চন্দনাইশে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন আরফাত হোসেনের প্রতিবেদনে। চন্দনাইশ উপজেলা ও পৌরসভা বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি গাছবাড়িয়া মাজার পয়েন্ট ব্রিজ থেকে শুরু হয়ে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক প্রদক্ষিণ করে গাছবাড়িয়া খানহাট ওয়ান আজিজ শপিং সেন্টারের সামনে গিয়ে এক সমাবেশের আয়োজন করা হয়। 9 নভেম্বর শনিবার বিকেলে চন্দনাইশ পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক মাহমুদুর রহমান মাদুর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আনোয়ার চৌধুরী। বিএনপি নেতা নুরুল হুদা বাবরের সঞ্চালনায় আলোচনায় অংশ নেন আকম মোজাম্মেল হক, শামসুদ্দিন মেম্বার, অ্যাডভোকেট শফিউল হক চৌধুরী সেলিম, সাবেক কমিশনার নুরুল কবির, বাবু খান, আমির হোসেন, মোহাম্মদ হোসেন, মনসুর আলী, জালাল উদ্দিন, আহমদ মিয়া, রিয়াজউদ্দিন মাস্টার, মোহাম্মদ ইসমাইল, সাইফুল ইসলাম, শহীদুল ইসলাম, আব্দুল হামিদ, সাইদুল ইসলাম, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ সায়েম, আব্দুল মান্নান রানা। এছাড়াও রিয়াদ হোসেন, আমিনুল ইসলাম, মোহাম্মদ ইসমাইল, মাহবুবুল আলম চৌধুরী, সিরাজুল মোস্তফা, জহিরুল ইসলাম, আইনুল হুদা, মাস্টার জাফর আহমদ, আব্দুল মান্নান, সেলিম উদ্দিন, গিয়াসউদ্দিন আল হিরু, আবুল কালাম, নাসির উদ্দিন, আব্দুস সালাম, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ দিদার, মোহাম্মদ ফোরকান, কোরবান আলী, মোহাম্মদ মহসিন সহ বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আমাদের মূল বক্তব্য হচ্ছে, আমরা চন্দনাইশ বিএনপি দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল 2006 সালের পরে নতুনভাবে এই দল আমরা সংগঠিত করে চন্দনাইশ বিএনপি হিসেবে আমরা রূপান্তরিত করেছি। আপনাদের সবার সহযোগিতা পা পা করে আপনাদের কষ্টের বিনিময়ে আজকে সংগঠন এভাবে প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা ইউনিয়নে আমাদের ইনশাল্লাহ কমিটি আছে। আপনারা যে কষ্ট করেছেন, আমরা ধানের শীষের প্রতীকে আমরা আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ধানের শীষের প্রতীক নিয়ে আমরা নির্বাচনের জন্য আমরা প্রত্যাশী।
Desk news, HT Bangla.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।